এখানে আসার পর একটা পুজো বাড়িতে আমি সবার প্রথমে এই Palakura Pappu খেয়েছিলাম। পালাকুড়া মিন্স পালং শাক আর পাপ্পু মানে ডাল। তাই আজ আমি নিজের হাতেই পালং শাক দিয়ে ডাল বানিয়ে নিলাম, তবে একটু বাঙালি স্টাইলে। সবার প্রথমে একটা প্রেশার কুকারে হাফ কাপ পরিমাণ ডাল ভালোভাবে ধুয়ে দিয়ে দিতে হবে। আমি এখানে তুর ডাল ব্যবহার করেছি, চাইলে মটর ডালও ব্যবহার করা যেতে পারে। আর তার সাথে ঝালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন, একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর টুকরো করে কেটে রাখা পালং শাকের পাতা এক আটি, এক টেবিল চামচ পরিমাণ তেল ও এক গ্লাস জল দিয়ে তার সাথে এক চা চামচ পরিমাণ নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা বন্ধ করে সিটি দিতে হবে কমপক্ষে দুটো। দুটো সিটি উঠে গেলে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে একটা চামচের সাহায্যে ভালোভাবে ডালের সাথে সব উপকরণ মিশিয়ে নিয়ে একটা ডালঘাটা দিয়ে ভালোভাবে ঘেটে ডালটাকে মিশিয়ে নিতে হবে। এখানকার বেশিরভাগ রান্নাতে যেহেতু তেঁতুলের ব্যবহার আবশ্যক, তাই আমি ওই ডালের মধ্যে দু টেবিল চামচ পরিমাণ তেঁতুলের পাল্প দিয়েছিলাম। যদি তেঁতুলের পাল্প কেউ না দিতে চায় তাহলে সে লেবু ব্যবহার করতে পারে, তবে সেটা সবার শেষে ব্যবহার করা যায়। এবার একটা কড়াইতে দু টেবিল চামচ সর্ষের তেল গরম করে তাতে এক চা চামচ পরিমাণ গোটা জিরে, এক চা চামচ পরিমাণ কালো সর্ষে ফোড়ন দিতে হবে। ফোড়নের ভালো গন্ধ বেরিয়ে আসলে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দশ বারোটা কারি পাতা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার ওর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর সবশেষে এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, এতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এই পর্যায়ে তেঁতুলের টক ভাবটা ব্যালেন্স করার জন্য দেড় চা চামচ পরিমাণ চিনি ও স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডালটা ফুটে ঘন হয়ে আসলে নামানোর আগে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে পরিবেশন করতে পারো গরমাগরম Palakura Pappu, অর্থাৎ পালং শাক দিয়ে ডাল। এখানে যদি কেউ চায় একটু লেবুর রস দিয়ে দিতে পারে, এতে ফ্লেভারটা আরও সুন্দর আসে আর জিনিসটা খেতে খুব সুস্বাদু হয়।